সুপ্রিয় দর্শক, শিক্ষকদের আন্দোলন দেশকে কোন জায়গায় নিয়ে যাবে এটা একটা প্রশ্ন। কারণ এটার মধ্যে এমন কিছু এলিমেন্ট, উপাদান যুক্ত হয়ে যাচ্ছে যেটা আসলে বিপজ্জনক একটা বিষয়। তো আমরা জানি সমস্যাটা হচ্ছে যেটা, যে যুক্তিসিদ্ধ একটা আলোচনা, একটা সংগ্রাম, একটা বিক্ষোভ, একটা আন্দোলন, এগুলির মধ্যে অনেকগুলি পক্ষ যুক্ত হয়ে যায়। বাংলাদেশে এটা একটা প্রবণতার জায়গা তাদের নিজ নিজ স্বার্থে। মানে শিক্ষকরা যে আন্দোলনটা করতেছে সেই আন্দোলনটা কিন্তু কম বেশি সবাই বলতেছে যৌক্তিক, এটা খুব বেশি অযৌক্তিক না। এখানে তারা যে খুব বেশি টাকা চাইছে বিষয়টা এরকমও না। তবুও দর্শকদের সুবিধার্থে আমি একটু টাকার হিসাবটা দিই, তাহলে দর্শকরা বুঝতে পারবেন। এবং শুরুতে যে জিনিসটা বলে নেওয়া ভালো, যে এই হিসাবটা যে একেবারে একুরেট হিসাব বিষয়টা তা না, একুরেট হিসাব করাটা একটু কঠিন হবে। তো দেখা যাচ্ছে যে তাদের দাবিগুলি মানতে হইলে অতিরিক্ত মোটামুটি 2146 কোটি টাকার মতো লাগে। এটা একটা হিসাবে বের করা হয়েছে। সেখানে শিক্ষক কর্মচারীদেরকে ধরে নেওয়া হয়েছে, তাদের মানে বাড়ি ভাড়া বাড়াইতে হবে, চিকিৎসা ভাতা, উৎসব বোনাসটা বাড়াইতে হবে, এই যে অতিরিক্ত টাকাটা লাগবে এটার একটা হিসাব আছে। সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয় যেটা বলতেছে, আমরা তো এগ্রি করছি, আর আমরা প্রস্তাবনা তো টাকা তো আমাদের কাছে না, টাকা তো হলো অর্থ মন্ত্রণালয়ের কাছে। তো অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবটা গেছে, এখন অর্থ মন্ত্রণালয় অ্যাপ্রুভ করার আগে ওকে করলো যে ঠিক আছে টাকাটা দেবো, তাদের তো সোর্স জানতে হবে। এগুলি তো কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া, দর্শক এটা না বোঝার কিছু নাই। এখন শিক্ষকরা আসলে একটা যেটা হয়তো ভাবতেছে যে আসলে এখন ছাড় দিলে এটা পিছিয়ে যাবে, সুতরাং তারা দাবি আদায় করে ফিরতে চায়, ঠিক আছে। তো দেখা গেল কি যে এই যে বিষয়টা, এই বিষয়টার সাথে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছে এনসিপি। হাসনাত আব্দুল্লাহ এটার সঙ্গে যুক্ত আছে, সমর্থন দিচ্ছে এবং তাদেরকে মোটামুটি তাদের সঙ্গে কথাবার্তা বলা এগুলি একটা চলতেছে। জামাত ইসলাম দিচ্ছে, ইসলামী আন্দোলন দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও দিচ্ছে, সবকিছুই দিচ্ছে। একটা আন্দোলনের সাথে এটা যুক্ত হচ্ছে। এটা কেন, কারণটা কি, এটা কিন্তু একটা বোঝার ব্যাপার আছে যে এটার মধ্যে কেন সবাই যুক্ত হচ্ছে। একটা জিনিস হচ্ছে যে একজন একটা আন্দোলন করতেছে, সেটাকে নৈতিকভাবে সমর্থন জানানো যে ঠিক আছে আমরা এটা নৈতিকভাবে সমর্থন করি, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে একেবারে তাদের সাথে আমরা একটা জীবন দিয়ে দিলাম, আমরা একেবারে যুক্ত হয়ে গেলাম, এটার একটা এইরকম যদি হয় তাহলে প্রবণতাটা নিয়ে প্রশ্ন আসে কিন্তু, যে এই আন্দোলনকে আমরা কোথায় আগায় দিতে চাচ্ছি, মানে এই বিষয়গুলি নাকি আমাদের একটু বুঝানোর ব্যাপার আছে যে ঠিক আছে আপনারা এখানে ধৈর্য ধরে থাকেন, এটা তো অর্থ মন্ত্রণালয়ে গেছে, 2 দিন সময় লাগবে, সরকার অলরেডি বলতেছে, শিক্ষা মন্ত্রণালয় অলরেডি এটা জিনিসটা বলতেছে যে এটা আমরা এগ্রি, অসুবিধা নাই কিছু, কিন্তু রাজনৈতিক পক্ষগুলি এখানে জড়িত হয়ে গেছে। দর্শক, এর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা এটা আমি বলবো না, আপনারা বুঝে নেবেন। সেটা হচ্ছে কি যে এর সঙ্গে কিন্তু ওই শিক্ষকরা কিন্তু নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন, প্রিজাইডিং অফিসারের দায়িত্ব, মানে ইনিশিয়াল মাঠ পর্যায়ে কেন্দ্রগুলির, যেহেতু বেশিরভাগ কেন্দ্র সাধারণত হয়ে থাকে স্কুলগুলি, কলেজগুলি, সেই জায়গাতে কিন্তু শিক্ষকদের একটা বড় ভূমিকা থাকে। তো রাজনৈতিক দলগুলি যে এই যে তাদের আন্দোলনের প্রতি একটা সহমর্মিতা, মানে একটু অতিরিক্ত প্রেম দেখাচ্ছেন। এই প্রেমের পিছনে কারণ কি? সেই নির্বাচনী বৈতরণী পাশ করার একটা বিষয় কি আছে? আমি কিন্তু এটা বলতেছি না, কমেন্টস করতেছি না, আপনারা সেটা বলবেন যে এটা আছে কিনা। আর সর্বশেষ যে পরিস্থিতিটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে গতকাল 4টা পর্যন্ত তাদের একটা আলটিমেটাম ছিল যে সচিবালয় অভিমুখে তারা লং মার্চ করবে। আজকে দেখা গেছে সকাল থেকে যে তারা লং মার্চ করতেছে, সেখানে পুলিশি বাধা, তারা পুলিশের বক্তব্য পাওয়া গেছে। ইচ্ছা করলে আমরা এটা দেখে নিতে পারি, বিভিন্ন চ্যানেলে এটা আছে। তো সেখানে পুলিশ যেটা বলতেছে যে শিক্ষকরা তো বুঝবেন, ওনারা তো আসছেন আন্দোলন, ওনাদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে, এই ধরনের কথা বলছেন। আমরা এখানে আমাদের আটকে দিয়েছি, আমরা আশা করতেছি ওনারা ফিরে যাবেন। মানে সব জায়গা থেকে যে বিষয়টা আশা করা হচ্ছে যে এটা একটা সহিংস আন্দোলনে পরিণত হবে না। এর মধ্যে দর্শক একটা জিনিস, শিক্ষা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আসলে একটু দুঃখ লাগে। দুঃখটা কেন লাগে? গত সরকার তাদের সাফল্য ব্যর্থতার অনেক জায়গা আছে, সাফল্যের জায়গাও আছে, ব্যর্থতার জায়গাও আছে। এর মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে যে দীপুমণির যে শিক্ষা ব্যবস্থা, মানে আজকে এরকম কালকে এরকম, মানে একটা মানে মনে হচ্ছে যে কোনো মানে গুরুত্বই দেওয়া হয় নাই, মানে যা ইচ্ছে তাই করা হয়েছে, এই চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন সেটা ভালো হয়েছে না মন্দ হয়েছে সেগুলি বিবেচনাও নাই। একটা অদ্ভুত অবস্থার মধ্যে শিক্ষকরাও পড়ে গেছিল, শিক্ষার্থীরাও পড়ে গেছে, যেটা গত বছর এসএসসি পরীক্ষার রেজাল্টে এটা দেখা গেছে। এটা গেল একটা বিষয় যে সরকারের পক্ষ থেকে এই যে বারবার কারিকুলাম চেঞ্জ হয়েছে, এরপরে এই সরকার যখন পরিবর্তন হয়েছে আবারও কারিকুলাম চেঞ্জ হয়েছে, অনেক কিছু যুক্ত হয়েছে। আগস্ট আন্দোলনকেও জোর করে, মানে জোর করে বলবো না, তাড়াহুড়া করে এটার ভিতরে ঢুকানো হয়েছে। সেখানে এমন কোনো কিছু, এমন ভাষ্য আছে যেগুলি নিয়ে পরবর্তী সময়ে বিতর্ক হইতে পারে। হ্যাঁ, এই যে বিষয়গুলি আছে এগুলিতে একটা সমস্যা গেল। এরপরে আরেকটা সমস্যা কি আপনি বলেন, শিক্ষা ব্যবস্থার মূল সমস্যাটা কি? কোন স্কুলে কি পড়াশোনা হয়? আপনি ঢাকা শহরে কতগুলি কোচিং আছে আপনি দেখেন, এটা কি প্রমাণ দরকার আছে? আপনি ফার্মগেট অঞ্চলে যান, উদয়ন কোচিং, এই কোচিং, প্রগ্রেসিভ কোচিং, অমুক কোচিং, সমুক কোচিং, সমস্ত কোচিং। এবং দর্শক একটা কিন্তু মনে রাখবেন, এই কোচিংগুলির সাথে কিন্তু মূলত শিবির কর্মীরা জড়িত। বেশিরভাগ শিবির কর্মীরা তারা পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস থাকে এবং তারা কোচিং সেন্টারগুলি চালায়। এই কোচিং সেন্টারগুলিতে চালাতে গিয়ে তারা মানে কিছু কিছু জায়গায় কিন্তু এমনও হয় যে এই কোচিংগুলি শিবির কর্তৃক নিয়ন্ত্রিত থাকে, বেশিরভাগ কোচিং কিন্তু শিবির কর্তৃক নিয়ন্ত্রিত। এখন তারা তো একদিকে দেখাচ্ছে তারা অনেক নীতিবান, অনেক নীতিবান, তাদের নীতি নিয়ে তো প্রশ্ন তোলা যায় না, তারা ইসলামী শাসন ব্যবস্থার অনেকটা ধর্মীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, কিন্তু কোচিং সিস্টেম কি নীতিকে শিক্ষার নীতির সঙ্গে এক করে যায়, মিলানো যায়? এটা কি উচিত হয়? কোচিং কেন করতে হবে? স্কুলগুলি কেন আছে? কলেজগুলি কেন আছে? কেন এই কোচিং করতে হবে? এই যে গাইড বইগুলি বের করা হয়, এই সমস্ত গাইড বইয়ের মান মূল্যায়ন কি আমরা কখনো ভেবে দেখেছি? একজন গার্জিয়ান হিসাবে আমাদের তো সবারই ছাত্রছাত্রীরা আছে, আমাদের ছেলে মেয়েরা তো পড়াশোনা করে। একটু আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে পড়াশোনা নিয়ে দেখতে বসেন তো, তুমি যে স্কুলে যাও সকাল 7টায় 12টার সময় ফিরো, ক্লাসে কি পড়ানো হয় বলতে পারবে না, কিচ্ছু বলতে পারবে না। এমনকি একটা ছেলে যদি কোনোদিন স্কুলে নাও যায়, দেখা যাবে যে সে কোচিং করতেছে। এমন কোন ছেলে পাওয়া যাবে না যারা কোচিং করে না। আপনি স্কুলগুলির সামনে, আমার ছেলে মিরপুর বাংলা স্কুলে পড়ে, স্কুলগুলির সামনে যে ক্লাস 8-এর বার্ষিক পরীক্ষা হলো না, স্কুলগুলির সামনে কোচিং সেন্টারের লোকজন লিফলেট নিয়ে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে কোন কোচিং এ ভর্তি হবে। এগুলি কি স্কুল কর্তৃপক্ষ দেখে না, সরকার দেখে না? এগুলি নিয়ে তো শিক্ষকরা আন্দোলন করে না। শিক্ষকরা বলুক যে আমাদের বেতন বাড়ায় দেও, কিন্তু কোচিং বন্ধ করা হোক, তাহলে মানুষের সমর্থন সে জায়গায় পাওয়া যাবে। আমরা তো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, বা শিক্ষা ব্যবস্থা বলতে কিছু নাই বাংলাদেশের শিক্ষা ওই স্ট্যান্ডার্ডটা বহন করে না। কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, কোনো বড় সচিব, তাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে কেন পড়ে না? কারণটা কি? কারণ তারা জানে যে ওখানে স্কুলে পড়াশোনা হচ্ছে না। তো শিক্ষকরা যে যেমন দাবি আদায়ের জন্য করতেছে, ঠিক আছে করতেছে, ভালো, এর মধ্যে রাজনৈতিক এলিমেন্ট যুক্ত হয়ে গেছে। তারা আবার চাচ্ছে শিক্ষকদেরকে সাথে ঐক্যবদ্ধ থাইকা তাদের নির্বাচনী সুবিধা আদায় করতে, বিভিন্ন রকম সুবিধা আদায়, সমর্থন আদায় করতে। এগুলি গেলে একটা পার্ট। আরেকটা পার্ট যেটা বাস্তবতা সত্যের খাতিরে স্বীকার করতে হবে, কোন একজন শিক্ষক বুকে হাত দিয়ে বলুক তো যে স্কুল কলেজে পড়াশোনা হয়। আজকে বাংলাদেশের কোন স্কুল কলেজটাতে পড়াশোনা হয়? একমাত্র সত্যি কথা বলতে গেলে সেনাবাহিনীর যে সমস্ত কলেজগুলি আছে, সে ক্যাডেট কলেজগুলি আছে, সেগুলিতে পড়াশোনা হয়। এছাড়া আর কোথায় পড়াশোনা হয়? কোন সরকারি স্কুল কলেজে পড়াশোনা হচ্ছে? টিচাররা বলতে পারবে যে তারা ক্লাস ঠিক মতো করতেছেন? আমি তেজগাঁও কলেজের ছাত্র, আমি তেজগাঁও কলেজের মধ্যে কিছু কিছু স্যার ছিলেন যারা ক্লাসের ভিতরে খুব সিরিয়াস ছিলেন, তারা আলাদা কোচিংও করে ছাত্রদের চাপে, কিন্তু দেখা যায় আমি দেখছি যে তারা ক্লাসে যা পড়াচ্ছেন কোচিং এ তাই পড়াচ্ছেন, কোয়ালিটির কোনো পার্থক্য নাই। তো এবং ওইভাবে সিরিয়াস থাকতেন স্যাররা। তো এই জিনিস, এই দিন আমরা পার করে আসছি, 40 বছর আগে পার করে আসছি, এখনকার পরিস্থিতিটা কোথায়? তো এই যে আন্দোলনটা হচ্ছে, ঠিক আছে, শিক্ষকদের বেতন খুবই কম, অস্বীকার করবো না, কেউই করবে না, তাদের বেতন বাড়ায় দেওয়া হোক, তাদেরকে আরো সুযোগ সুবিধা দেওয়া হোক। তারা কথা দেখ যে আমরা কোচিং বন্ধ করে দিব, স্কুলের কোনো টিচার কোচিং এ যুক্ত থাকতে পারবে না, অবসরপ্রাপ্ত শিক্ষক ছাড়া কেউ কোচিং করাইতে পারবে না। এই আইনটা অন্তত করুক, গাইড বই বন্ধ করে দেন। অথচ দেখা যাচ্ছে কি যে গাইড বই প্রকাশ করতেছে সে একটা কমিশন দিচ্ছে ইয়েকে, হেডমাস্টারকে, প্রিন্সিপালকে, সেই বই বাধ্যতামূলক করা হচ্ছে যে এটা কিনতেই হবে। এই ব্যবসা তো চলতেছে, এই ব্যবসা তো করতেছে, এগুলি বলবে কেডা? আমি শিক্ষকদের আন্দোলনের, আমি ব্যক্তিগতভাবে শিক্ষকদের আন্দোলনের বিরুদ্ধে না, তারা আরো বেতন পাক, তাদের ভাতা 15% না 20% না 50% বাড়ায় দেওয়া হোক, তাদেরকে ডাবল বেতন দেওয়া হোক, কোনো সমস্যা নাই, কিন্তু তারা এনশিওর করুক তারা শিক্ষাটাকে ক্লাসরুমে তাদের নীতি নৈতিকতা রক্ষা করে তারা সেটা মেনটেন করবে, সেরকম মেনটেন করুক। এবং দর্শক, আরেকটা জিনিস যেটা বললাম সেটা হলো যে যে কোনো আন্দোলন সেটার মধ্যে একটা প্রবণতা দেখা দেয়, আমরা নিজেদের স্বার্থটাকে আদায় করতে চাই। এই যে রাজনৈতিক দলগুলি, এনসিপি, জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন, শিক্ষকদেরকে নিয়ে এই তারা তো এই কথাগুলি বলতেছে না, তারা এই জিনিসগুলি বলতেছে না। আন্দোলন হইতেছে, ঠিক আছে, সমর্থন করলাম, সাথে সাথে এই কথাগুলো বলা হোক যে শিক্ষকরা কোন জায়গায় নিয়ে গেছে শিক্ষা ব্যবস্থাকে। দর্শক, আপনি কি মনে করেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ এখনকার মতো। আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। খুদা হাফিজ।